আমার চোয়াল শক্ত। হে অর্জুন, আমি জানতাম, আমি ঠিকই জানতাম, আমি শিশু হত্যা থামাতে পারবো না, যুবতী হত্যাও নয়, ভ্রূণ হত্যা সে তো আরও সাংঘাতিক। আমি জানতাম হে অর্জুন, মানুষ জন্ম চায় না, মানুষের মৃত্যুই আজ ধ্রুব। আমার নাভিতে রক্ত, আমি জানতাম আমি মানুষের এই রোষ থামাতে পারবো না, উন্মত্ততা থামাতে পারবো না, দুর্ভিক্ষ ও রাষ্ট্রবিপ্লব আমি থামাতে পারবো না, চালের আড়ত থেকে অভিনব চাল চুরি থামাতে পারবো না, রিলিফের কাপড়ে আমি মানুষের অধঃপতন ঢাকতে পারবো না, শেফালির সমত্ত গ্রীবায় লাগবে লাম্পট্যের লালা আর বিষ। আমি জানতাম হে অর্জুন, অনাহারে অনেকেই যুবতী হয়েও আর যুবতী হবে না, তাই পলায়নে যাবে, বন তার বাসনা হারাবে। আমি জানতাম ফুল ফুটবে না, ফুল ফুটবে না, ফুল আর ফুটবে না, ফুল আর কখনো ফুটবে না। বকুল বৃক্ষদের এইভাবে খুন করা হবে, সব গীতিকার পাখিদের এইভাবে গলা, ডানা, স্বরলিপি, শব্দের পালকগুলি ভেঙে দেওয়া হবে। আমি জানতাম তিতির ও ঈগল গোত্রের সব শিশুদের এইভাবে ভিক্ষুক, পাগল আর উন্মাদ বানানো হবে। ভারতীয় যুদ্ধের উৎসবে আজ এই শুধু আমাদের ধনুক ব্যবসা। আমি জানতাম হে অর্জুন, আমি ঠিকই জানতাম।